কি অবস্থা দর্শক দেখুন, ছাত্রশূন্য স্কুল দেশের মধ্যে সবচেয়ে বেশি বাংলাতেই। গোটা দেশে যত রাজ্য রয়েছে বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সবের মধ্যে সব থেকে বেশি ছাত্র শূন্য স্কুল রয়েছে এই বাংলাতে। গত শিক্ষাবর্ষের রিপোর্টে প্রকাশ করে জানালো কেন্দ্র। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বাংলার শিক্ষা একটা সময় দেশের মধ্যে সব থেকে বেশি কদর পেত। এমনকি আমি নিজেও দেখেছি, আমি যখন স্কুলে পড়াশোনা করতাম আমার কোনো আইডিয়া ছিল না যে আমাদের যে বোর্ড, বাংলার যে বোর্ড, সরকারি বোর্ড, তার বাইরে কোনো বোর্ড আছে বলে আমি আমি জানতাম না। তো গ্রামে পড়াশোনা করেছি, আমরা জানি প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, এই যে বোর্ডগুলো রয়েছে, মানে এটাই আর কি হয়তো আমাদের এক একটাই বোর্ড, বা এই মানে বিভিন্ন স্তরে যে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডের আন্ডারেই সব পড়াশোনা করা হয় আমাদের রাজ্যে। আমার কোনো আইডিয়া ছিল না, গ্রামে তো আর জানতাম না যে অন্য কোনো বোর্ড আছে বলে, আদার্স বোর্ড আছে বলে জানতাম না। তো আমি যখন কলকাতায় গেলাম উচ্চ মাধ্যমিক দিয়ে ওই কলেজে কলেজে ভর্তি হওয়ার জন্য, মানে আমি এতটাই পিছিয়ে পড়া একটা পরিবার থেকে আসা, আমার সত্যি কোনো আইডিয়া ছিল না যে সিবিএসই বোর্ড আছে বলে, তারপরে আইসিএসসি এসি বই বই মানে বোর্ড আছে বলে আমার কোনো আইডিয়া ছিল না। তো আমি কলকাতায় যখন গেলাম কলেজে ভর্তি হতে, গিয়ে দেখলাম যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে বিভিন্ন অনার্স কোর্সে ভর্তি হওয়ার জন্য। তো দেখলাম বেঙ্গল বোর্ডের নাম লেখা রয়েছে, যেটা আমাদের, আর অন্যান্য বোর্ডের নামও লেখা রয়েছে। এবং সেখানে দেখলাম বেঙ্গল বোর্ডের যারা আর কি স্টুডেন্ট, তাদের যে নাম্বার, মানে ধরুন কেমিস্ট্রি অনার্সে ভর্তি হব, তো সেক্ষেত্রে বেঙ্গল বোর্ডের যারা স্টুডেন্ট দেখতাম তাদের জন্য নাম্বার কমানো, মানে এই নাম্বার পেলেই অনার্স নেওয়া যাবে। আর আদার্স বোর্ডের যারা আর কি, তাদের ক্ষেত্রে দেখতাম যে কেমিস্ট্রি অনার্স পেতে গেলে মিনিমাম এই নাম্বার পেতে হবে, তবে ফর্ম তোলা যাবে বা অ্যাডমিশন নেওয়া যাবে, এরকম দেখতাম। তো তখনই গিয়ে বুঝলাম যে আদার্স বোর্ড বলে কিছু আছে। দর্শক কিছু মনে করবেন না, কিছু করার নেই তো, আমার আমরা গ্রামের ছেলে, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, তো আমাদের ওই আর কি জ্ঞান ছিল, এর বাইরে কোনো জ্ঞান ছিল না। এটা আমার দুর্ভাগ্য, হয়তো গ্রামের ছেলে হয়েও হয়তো অনেকে আগে থেকে জানতো, আমার সেই আমার কোনো আইডিয়া ছিল না, বুঝতেই পারছেন, এমনি খুব পিছিয়ে পড়া, তার সঙ্গে আমাদের বাড়িতে টেলিভিশন তো ছিল না, অনেক ব্যাপার আছে, সেটা বাদ দিন। যাক, আমার এটা আমার দুর্বলতা বলতে পারেন যে বেঙ্গল বোর্ডের বাইরে আদার্স বোর্ড আমার জানা হয়তো উচিত উচিত ছিল বইয়ের মাধ্যমে বা খবরের কাগজের মাধ্যমে, সেটা আমার দুর্বলতা। তো যাই হোক দর্শক, আমি ওখানে গিয়ে যখন দেখলাম তখন আমার মনে প্রশ্ন জাগলো যে এটা কি কারণে, এটা কি কারণে, মানে আমার আমরা যেহেতু বাংলার ছেলে, মানে বাংলার যেহেতু বোর্ড, সেই জন্য কি খানিকটা সুবিধা দেওয়া হয়েছে যে বাংলার বোর্ড যেহেতু সেই জন্য অগ্রাধিকার যেটা বলি আর কি, যে যেহেতু বাংলার বোর্ডের সেই জন্য মানে বেঙ্গল বোর্ডের সেই জন্য হয়তো আমাদের কম নাম্বারে অ্যাডমিশন আর ওদের ক্ষেত্রে বেশি। এটা আমার প্রথমে প্রশ্ন জাগলো। কিন্তু দর্শক, পরবর্তী সময়ে পরে যা বুঝলাম, আর কদিন কাটলো, তারপরে তো আরো সব বুঝলাম যে আদার্স বোর্ড কি, তাদের সিলেবাস কি, তাদের পরীক্ষার সিস্টেম কি, এবং যারা প্রচুর নাম্বার পেয়ে এসছেন এসেছে ভর্তি হওয়ার জন্য তাদের মেরিট কেমন সেটাও দেখতে পেলাম। যারা আমরা নাম্বার কম পেয়েছি আদার্স বোর্ডের থেকে আমরা কিরকম পড়াশোনা করছি, আর যারা ওই রকম number ninety five percent, ninety six, ninety eight percent number নিয়ে সব অ্যাডমিশন নিয়েছে তারাও কেমন পড়াশোনা করছে পরবর্তী স্টেজে সেটাও লক্ষ্য করছি। তো লক্ষ্য করে যা দেখলাম এবং আরো অন্যান্যভাবে যা বুঝলাম যে আদার্স বোর্ডের নাম্বার বেশি ওঠে। তারও সব কারণ জানতে চাইলাম যে কেন এত নাম্বার ওঠে, আমাদের এত নাম্বার কম কেন, মেরিটের দিক দিয়ে তো আমাদের ছেলেরা কম এগিয়ে নেই। তখন শুনলাম যে ওদের নাকি সব ওই মানে শর্ট কোশ্চেন বেশি হয়, ওই দশ নম্বরের প্রশ্ন, পনেরো নম্বরের প্রশ্ন এইসব নাকি হয় না, short number short short question টাইপের মাল্টিপল চয়েস এইরকম হয়, এই কারণে ওদের নাম্বারটা বেশি ওঠে, বেশি ওঠে। মেরিটের দিক দিয়ে, মেধার দিক দিয়ে আমাদের ছেলেরা হয়তো ওদের থেকে এগিয়ে, কিন্তু পরীক্ষায় যখন আমাদের দুটো বোর্ডের পরীক্ষা হচ্ছে তখন নাম্বারে অনেক তফাৎ, বাংলা বোর্ডের ছেলেদেরকে অনেক পিছিয়ে থাকতে হয়। কিন্তু যখন আবার অল ইন্ডিয়া লেভেলে কোনো কম্পিটিশন হচ্ছে তখন আবার এই পিছিয়ে পড়া, মানে নাম্বারের দিক দিয়ে পিছিয়ে থাকা বাংলা বোর্ডের বেঙ্গল বোর্ডের ছেলেমেয়েরা তারা তারা র্যাঙ্ক করে চলে যাচ্ছে উপর দিকে। তখনই বুঝেছিলাম যে বেঙ্গল বোর্ডের পাওয়ারটা কি, বেঙ্গল বোর্ডের পাওয়ারটা কি। এবং তারপর আরো সব জানলাম, যারা বাংলার বাইরে গিয়ে পড়াশোনা মানে করতে শুরু করেছিল আমাদের সময়ে, তারাও সেখানে গিয়ে দেখেছিল, তাদের অভিজ্ঞতা হয়েছিল যে আমরা দেখুন, আমরা আমাদের পরীক্ষাতে হয়তো নাম্বার কম পেয়েছি, কিন্তু আমরা এখানে মানে এন্ট্রান্স এক্সাম দিয়ে যখন আমরা পড়তে শুরু করেছি আমরা দেখতে পাচ্ছি অন্য বোর্ডের বিরাট বিরাট সব নাম্বার পেয়ে আসা ছেলেমেয়েরা আমাদের সঙ্গে পাত্তা পাচ্ছে না। তো এইগুলো আমি পরে পরে শুনেছিলাম। তো দর্শক, তখনই আমাদের একটা গর্ব হয়েছিল যে হতে পারে বেঙ্গল বোর্ড, হতে পারে আমরা নাম্বার কম পাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, কিন্তু আমাদের মেরিট আলাদা, শিক্ষার কদর আলাদা। নাম্বার বেশি করে পাইয়ে দেওয়াটা বড় কথা না, শিক্ষার মানটা, গুণগত মানটাকে মানে বেশি করে করাটাই ছিল তখনকার লক্ষ্য। সহজে নাম্বার দিয়ে দেবো, বেশি করে নাম্বার দিয়ে ছেলে মেয়েদের মনকে খুশি করে দেবো, অ্যাকচুয়ালি তারা ঠিক মতো করে শিক্ষাটাই নিল না, এটা ছিল না, এটা ছিল না তৎকালীন শিক্ষা ব্যবস্থাতে।
তো সেই জন্যে বেঙ্গল বোর্ডে পড়াটাকে গর্বের মনে মনে করতো ছেলেমেয়েরা বা গার্জেনরাও মনে করতেন, সেই জন্য তারা বেঙ্গল বোর্ডেই পড়াতেন এবং বেঙ্গল বোর্ডে পড়েই ডাক্তার, ইঞ্জিনিয়ার বড় বড় জায়গায় সব অনেকে পৌঁছে গেছে, নিশ্চয়ই আপনারা জানেন। কিন্তু দর্শক, আজকে যখন এই সব দৃশ্য দেখছি যে বেঙ্গল বোর্ডে যে স্কুল আছে সেখানে ছেলেমেয়েরা আর ভর্তি হচ্ছে না, গার্জেনরা ভর্তি করছেন না, এখানেই তো প্রশ্ন, তাহলে কি হলো? যে বেঙ্গল বোর্ডকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই বেঙ্গল বোর্ডের স্কুলে ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে না, মানে গার্জেনরা ভর্তি করছেন না। কেন করছেন না? কেন করছেন না? আজকে যে বেঙ্গল বোর্ডের শিক্ষা সব থেকে গর্বের ছিল, আমি যেটা বলছিলাম, সেই বেঙ্গল বোর্ডের এখন দেখা যাচ্ছে স্কুলগুলোতে ছাত্র শূন্য এবং ছাত্র শূন্যের নিরিখে বাংলা এগিয়ে এগিয়ে বাংলা। এটা কেন? এটা কেন নিশ্চয়ই আপনারা জানেন। আমি আর আরেকটু পরিসংখ্যান যেগুলো দেখছি দর্শক, সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেশের বিভিন্ন প্রান্তে স্কুলগুলিতে পড়ুয়া ভর্তির হার কেমন তা নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্র। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের হিসেবে ওই তালিকা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গে গত শিক্ষাবর্ষে তিন হাজারেরও বেশি, তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুল রয়েছে যেখানে কোনো পড়ুয়াই ভর্তি হয়নি, সম্পূর্ণ ছাত্র শূন্য। আচ্ছা, এমন স্কুলের সংখ্যা দেশের মধ্যে সবচেয়ে বেশি বাংলাতেই, যেটা বলছিলাম। অথচ কোনো পড়ুয়া না থাকা ওই স্কুলগুলিতে চোদ্দ হাজার ছশো সাতাশ জন শিক্ষক ছিলেন। আবার এমন অনেক স্কুলও রয়েছে যেখানে পড়ুয়া ভর্তি হলেও শিক্ষক রয়েছেন মাত্র একজন, এমন অনেক স্কুলও রয়েছে। কেন্দ্রের রিপোর্টে গত শিক্ষাবর্ষে রাজ্যে একজন শিক্ষক থাকা স্কুল রয়েছে ছ হাজার তিনশো ছত্রিশ। তো বুঝতে পারছেন কেন গার্জেনরা ছেলে মেয়েদেরকে এই সরকারি স্কুলে ভর্তি করছেন না। ছেলে মেয়ের সংখ্যা কি কমে গেছে নাকি? জনসংখ্যা কমে গেছে? জনসংখ্যা তো কমেনি, তো ছাত্র সংখ্যা কি করে কমতে পারে? এখানে পড়ছেন মানে ভর্তি করা হচ্ছে না মানে বেসরকারি স্কুলে, আদার্স বোর্ডের স্কুলে ভর্তি করা হচ্ছে। মানে এখানে কমছে মানে এই না যে অনেকে হয়তো সত্যি পড়াশোনা করতে পারছে না, ছেড়ে দিচ্ছেন বা দিচ্ছে বা দেওয়া হচ্ছে, দেওয়ানো হচ্ছে, কিন্তু তার মানে স্কুল ছাত্র শূন্য হয়ে যাওয়ার পিছনে মানে ওটাই না, মানে অন্য স্কুলে, বেসরকারি স্কুলে ছেলে মেয়েদেরকে ভর্তি করতে বাধ্য হচ্ছেন গার্জেনরা। তার কারণ কি? তার কারণ তো এই তো, পরিকাঠামোটাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, পরিকাঠামোটাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
স্কুলে তো ছাত্র নেই, সেরকম তো টিচার তো রয়েইছে কিছু কিছু জায়গাতে। আবার যেখানে ভোট মানে ছাত্র আছেন, মানে আছে, পড়ুয়া ভর্তি হয়েছে, সেখানে ওই যে ছ হাজার তিনশো ছত্রিশটি স্কুল বলছে একজন শিক্ষক, তো কি করে সে স্কুল চলবে? আর সেই স্কুলে যদি ওই রকম পড়াশোনা হয়, যদি কাঠামোটাই ভেঙে চুরমার হয়ে যায়, সেখানে গার্জেনরা তারা তো এখন অনেকটাই কনসিয়াস, তারা কি করে ছেলে মেয়েদেরকে ভর্তি করবেন ওখানে? এই কারণে এই অবস্থা দাঁড়াচ্ছে, যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থা চুরমার করে দেওয়া হয়েছে। আর দিদিমণি কি বলছেন, আগে নাম্বার বেশি দিত না, আগের সরকারের আমলে নাম্বার বেশি হতো না, এখন আমরা প্রচুর নাম্বার দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। লাভটা কি হয়েছে? নাম্বার বাড়িয়ে দিয়ে লাভটা কি হয়েছে? নাম্বার বাড়ালে কি মেধা বেড়ে যায়, শিক্ষার মান বেড়ে যায়? অন্য অন্য বোর্ডে অনেক নাম্বার দিত, আমাদের নাম্বার দিত না, আমাদের ছেলেমেয়েরা আহ পিছিয়ে পড়তো। কিসে পিছিয়ে পড়তো? আদার্স বোর্ড, এই বোর্ড, এই বোর্ড, যেই বোর্ড, মানে যেগুলো বড় বড় জায়গা সেগুলোতে একটা করে এন্ট্রান্স এক্সাম দিতে হয়। নাম্বারের ভিত্তিতে ভর্তি ওইরকম হয় না, এন্ট্রান্স এক্সাম দিতে হয়, এবং সেই এন্ট্রান্স এক্সাম দিয়েই বাংলা বোর্ডের ছেলে মেয়েরা বড় বড় জায়গাতে পৌঁছেছেন পৌঁছেছেন নাম্বার বাড়িয়ে না, নাম্বার এমনিই বেড়ে যেত যদি আপনি আরো পরিকাঠামো, আরো মানে শিক্ষার দিকটা ভালো করতেন। নাম্বার দিদিমণি বা শিক্ষক শিক্ষিকাদের হাত দিয়ে নাম্বার বৃদ্ধি করার জন্য কোনো প্রয়োজন হতো না, জোর করে নাম্বার বেশি করে পাইয়ে দাও, পাশ করিয়ে দাও, ওটা না। পরিকাঠামো ঠিকঠাক যদি উন্নতি হতো, যত দিন যাবে ততই তো আমরা উন্নতি দেখবো, আগে আগের আগের থেকে তো ভালো দেখবো, কিন্তু আগের থেকে খারাপ দেখছি। আগে যত সংখ্যক শিক্ষক ছিলেন স্কুলে নেই একজন শিক্ষক। আমি আমার আমি তো আমাদের এলাকাতেও দেখছি শিক্ষক নেই, কি করে ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করবে বা গার্জেনরা ভর্তি করবেন? আজকে এই অবস্থা। আজকে তো বাংলা মিডিয়ামে ছেলে মেয়েদেরকে পড়ানো মানে পড়াচ্ছি বলতে আমার মনে হয় অনেক গার্জেন লজ্জা পান, বাংলা মিডিয়ামে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছ বা আপনি পড়াচ্ছেন, মানে লজ্জা, মানে কেউ বলতে পারেন, প্রশ্ন তুলতে পারেন, বা নিজেকে লজ্জা লাগবে। তো মানুষ বাধ্য হচ্ছেন বেসরকারি স্কুলে যেতে। ওনাকে বলবেন ও পয়সা আছে, না পয়সা আছে তা না, পয়সার জন্য না, পরিষ্কার বেসরকারি মানে বেসরকারি ওই যে হচ্ছে সেখানেও যে সব সবাই সুবিধা মতো পড়াশোনা করাতে পারছেন তাও না। এই সুযোগে তারাও অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান তারা আবার কামিয়ে নিচ্ছে, তারাও ঠিক করে শিক্ষাদান দিচ্ছে না, তারই মধ্যে কিছু কিছু লোক দিচ্ছে। আর মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যা কিছু হয় পড়াশোনা হোক, এই সরকারি স্কুলে তো কিছুই হচ্ছে না। তো এই ভাবনা থেকে সরকারি স্কুল বিমুখ হয়ে হয়ে যাচ্ছেন।
বিমুখ হয়ে যাচ্ছেন ছেলে মানে গার্জেনরা, বিশেষ করে ছেলে মেয়েদেরকে ভর্তির ক্ষেত্রে। এমনকি এটাও তো দেখছি যারা স্কুলে চাকরি করেন সরকারি স্কুলে, তারাও তাদের ছেলে মেয়েদেরকে তাদের স্কুলে পড়াচ্ছেন না। অদ্ভুত। কারণ হচ্ছে তিনি হয়তো একা আছেন স্কুলে, কিন্তু বাকি তো সব ভেঙে চুরমার হয়ে গেছে। কাদের ভরসায় ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াবেন? তারাও দেখছি বেসরকারি স্কুলে অন্য আদার্স বোর্ডে তারা পাঠাচ্ছেন। ফলে দর্শক, সব মিলিয়ে সর্বনাশ, সব মিলিয়ে সর্বনাশ। শিক্ষার এই রকম স্কুল ছুট বা স্কুল ছাত্র শূন্য, এইসবের নিরিখে এখন এগিয়ে বাংলা, সবার আগে বাংলা। তারপরে সব অন্যান্য রাজ্য রয়েছে, তাদের অনেক গ্যাপ রয়েছে, কিন্তু এত সংখ্যক স্কুলে মানে স্টুডেন্ট মানে নেই, এই যে ব্যাপারটা একটা বিরাট ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। খুবই লজ্জার, খুবই দুর্ভাগ্যের, খুবই চিন্তার, আশঙ্কার যে তাহলে আগামী দিনে কি হতে চলেছে রাজ্যের শিক্ষা, শিক্ষার হাল। আর এটাও তো আপনারা দেখছেন যে কজন শিক্ষক আছেন তাদের মধ্যে কতজন ঠিক শিক্ষক রয়েছেন। ভুয়ো শিক্ষক নিয়ে তো মামলা চলছে, আর যোগ্য শিক্ষক যারা হতে পারতেন তারা তো রাস্তাতে বসে কাঁদছেন, তারা তো রাস্তাতে বসে কাঁদছেন। আমরা একটা সময় ওদের ব্যাপারগুলো অনেকটাই ফোকাস করতাম, আমরাও ক্লান্ত হয়ে গেছি ফোকাস করতে করতে যে যোগ্যদের কেন চাকরি হবে না, ক্লান্ত হয়ে গেছি। আসলে সরকার পক্ষের কোনো হেলদোল নেই, হেলদোল নেই। হেলদোল না থাকার কারণও আছে, সরকার পক্ষ শাসক পক্ষ জানে যতই মিডিয়া চিৎকার করুক ভোট আমাদেরই। এক অদ্ভুত সংকট দর্শক, অদ্ভুত সংকট, এত দুর্নীতি, এত কিছু, এইভাবে চুরমার হয়ে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমরা বাংলাদেশের শিক্ষা নিয়ে প্রশ্ন তুলি, বাংলাদেশের থেকেও খারাপ হতে চলেছে এই বাংলার শিক্ষা। এই বাংলার শিক্ষা, আগে বাংলাদেশের শিক্ষা, শিক্ষা ব্যবস্থা এইসব নিয়ে প্রশ্ন তোলা হতো, উঠছে, এখনো উঠছে, সেখানকার শিক্ষার মান কোন জায়গায় নেমেছে। আর আমাদের এপার বাংলার শিক্ষা ছিল গর্বের, আজকে এপার বাংলার যা হাল যাচ্ছে তাই। তো আসলে ওই আর কি, বুঝে গেছে, যাই করি যাই ভাবি ভোট আমাদের। সেই জন্য দুর্নীতিগ্রস্ত শিক্ষকদেরই দুর্নীতি ওই চাকরিতে বজায় রাখার চেষ্টা হয়, যত রকমের অনিয়ম বেনিয়ম করা হয়, তাদের ভরসা একটাই, ভোট আমাদের। এক অদ্ভুত সংকট, আমি জানি না এখান থেকে এই বাংলা কি করে বের হবে। আর দেখলেন তো এটাও কি সংস্কৃতি কোন জায়গায় চলে গেছে। স্টুডেন্ট সপ্তাহ পালিত হলো, তার একটা প্রোগ্রাম হলো সরকারিভাবে, যেখানে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী সবাই হাজির, ছাত্র ছাত্রীদের একটা অংশকে নিয়ে আসা হলো। সেখানে কি গান হচ্ছে? সেখানে দেবকে দিয়ে গান গাওয়ানো হচ্ছে। গাও না, যা ইচ্ছা গাও না। আর দেব কি গান গাইলেন ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে? বাংলার আমাদের যে সত্যিকারের যে সংস্কৃতি, স্কুল সংস্কৃতি যেটা, সেটাকে বাদ দিয়ে কি গাইলেন? ও Madhu I love you I love you. এই তো হচ্ছে অবস্থা। দর্শক, আরো একবার আপনাদের ওই অংশটা শোনাই, তারপর আপনারা যা বলার বলবেন।
খাদানের গান কিশোরী কারো মনে আছে? কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমি সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? সেটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও Madhu, O Madhu, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.
Student সপ্তাহ পালিত হচ্ছে, সেখানে যদি এই ধরনের কালচার এসে যায়, ও মধু ও Madhu I love you I love you, তারপরে ট্যাব ট্যাব দিয়েছেন, ফোন দিয়েছেন দিদিমণি, ওখানেও তো ওইসবই চলবে। তাই তো চলছে। উন্নতি হচ্ছে কোথায়? এত কিছু যে দিচ্ছি দিচ্ছি, স্কলারশিপ দিচ্ছি, অমুক দিচ্ছি তমুক দিচ্ছি বলে যে এত কথা হচ্ছে, তো উন্নতি হচ্ছে কোথায়? ওই তো স্কুলে I love you I love you চলছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।